হ্যালো ফ্রেন্ড, বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির টোটো গাড়ির লিথিয়াম ব্যাটারির মধ্যে আমরা কিন্তু আজ নিয়ে চলে এসেছি ইউটিএল কোম্পানির সবথেকে কম টাকার টোটো গাড়ির বেস্ট কোয়ালিটি লিথিয়াম ব্যাটারি। আমরা টোটো গাড়ির ব্যাটারির ক্ষেত্রে বিভিন্ন নামি দামি কোম্পানির লিথিয়াম ব্যাটারি আমরা কিন্তু ট্রায়াল করেছি, বেশ কয়েক বছর ধরেই ট্রায়াল করেছি। তাতে কিন্তু বিভিন্ন কোম্পানির বিভিন্ন সমস্যা দেখেছি, কখনো বিএমএসের প্রবলেম, কখনো চার্জিং প্রবলেম, কখনো বা সেলে প্রবলেম, কখনো মাইলেজ প্রবলেম, কখনো বা সার্ভিস প্রবলেম। সব দিক থেকে ওভারঅল আমরা কিন্তু আমাদের যেটা বেস্ট মনে হয়েছে ইউটিএল কোম্পানির টোটো গাড়ির বা টুকটুকি গাড়ির লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারি আমরা লাস্ট বেশ কয়েক মাস ধরে বিভিন্ন জায়গাতে বিভিন্ন টোটো চালকদের কাছ থেকে রিভিউ পেয়েছি। এই ব্যাটারিতে এখনও পর্যন্ত কোনো সমস্যা কিন্তু দেখা দেয়নি। এবং প্রাইসও যদি আপনাদেরকে বলি, বড় বড় কোম্পানির প্রাইসের থেকে এই ইউটিএলও কোম্পানি কিন্তু যথেষ্ট বড় হলেও এই কোম্পানির ব্যাটারির প্রাইস কিন্তু অনেক কম রয়েছে। শেষে আপনাদেরকে বলবো। এই ব্যাটারিটির চওড়া দেখতে পাচ্ছেন 15 ইঞ্চি এবং লম্বা আপনারা দেখলেন যে 22 ইঞ্চি এবং এর হাইট রয়েছে 12 ইঞ্চি। অর্থাৎ আপনার টোটো গাড়ির ব্যাকসিটে কিন্তু খুব ইজিলি আপনারা ব্যবহার বসাতে পারবেন। এবং এই ব্যাটারিটি আপনারা 3 থেকে 3.5 ঘন্টা বা 4 ঘন্টায় ফুল চার্জ করতে পারবেন। এবং ব্যাটারিটি চার্জ করতে মাত্র 5.5 ইউনিটের কারেন্ট খরচ হবে বা 5 ইউনিট কারেন্ট খরচ হবে। এবং মাইলেজ পেয়ে যাবেন একবার ফুল চার্জে আপনারা একেবারে 100 থেকে 120 কিলোমিটার, যা নর্মাল লেড অ্যাসিড ব্যাটারিতে যদি 120 কিলোমিটার মাইলেজ নিতে হয় সেক্ষেত্রে আপনাদের ইলেকট্রিসিটি খরচ হয় 9 থেকে 10 ইউনিট। অর্থাৎ তার অর্ধেক কারেন্ট খরচে আপনারা কিন্তু একই ব্যাকআপ পেয়ে যাচ্ছেন বা মাইলেজ পেয়ে যাচ্ছেন। এবং চার্জিং টাইমটাও কিন্তু অনেক কম, যেখানে লেড অ্যাসিড ব্যাটারি 10 ঘন্টা চার্জ দিতে সময় লাগে, এখানে কিন্তু 3 ঘন্টাতে ফুল চার্জ দিতে পারবেন। তো আপনারা কেউ যদি এই ব্যাটারি পারচেজ করতে চান, স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ব্যাটারিটির এমআরপি আপনারা দেখলেন যে 1,12,000 টাকা রয়েছে। আমাদের কাছে এই ব্যাটারি আপনারা কিন্তু একেবারে 60 থেকে 65 হাজার টাকাতে পেয়ে যাবেন। এবং এতে ব্লুটুথ কানেক্টও করা যায়, মোবাইল থেকে যাবতীয় ডেটাও কিন্তু সেলের ডিটেলস আপনারা দেখতে পাবেন এই ব্যাটারিতে। এবং আপনাদের যে নর্মাল লেড অ্যাসিড ব্যাটারির চার্জার রয়েছে, আপনারা চাইলে ওই চার্জার দিয়েও কিন্তু এই ব্যাটারি চার্জ করতে পারেন। বিভিন্ন টোটো চালক ওই চার্জার দিয়েও চার্জ দিচ্ছে, এখনও পর্যন্ত কিন্তু কোনো প্রবলেম দেখা দেয়নি। ব্যাটারিটির রিভিউ খুব ভালো রয়েছে, পারচেজ করতে চাইলে এখনই যোগাযোগ করুন। ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে জানাবেন। জয় হিন্দ, জয় ভারত, ভালো থাকুন।